আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, গত পরশুদিন আমরা ফিলিস্তিন, ভারত এবং মায়ানমারে নির্যাতিত মুসলমানদের প্রতি সংহতি জানাতে আমরা যে সমাবেশটি করেছিলাম, আমরা সুন্দরভাবে সেই সমাবেশ শেষ করে আমরা প্রত্যেকে আপন আপন গন্তব্যে ফিরে গিয়েছি শান্তিপূর্ণভাবে। কিন্তু আমাদের এক ভাই গাজীপুরে একটি মসজিদের ইমাম এবং খতিব, আহলে সুন্নাত জামাতের কর্মী মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন, তিনি সেখানে দীর্ঘদিন যাবৎ খেতাবতের দায়িত্ব পালন করে আসছিলেন। কিন্তু ছাব্বিশ তারিখের এই মহাসমাবেশে মহাসমারোহে এলাকার লোকদেরকে নিয়ে অংশগ্রহণ করেছেন। সেই সুবাদে পূর্বের শত্রুতার জের ধরে একটি মহল তার উপরে একটি মিথ্যা অপবাদ আরোপ করে। সেই মিথ্যা অপবাদের ভিত্তিতে তাকে মসজিদ থেকে ডেকে আনা হয় অন্য একটি কথা বলে। তারপরে সেখানে তারা একটি মব সৃষ্টি করে, তাকে গণপিটুনি দেয়। গণপিটুনি দিয়ে তাকে আবার সেখান থেকে তারা একটি নির্জন এলাকায় নিয়ে যায়। সেখানে নিয়ে তারা আবার তাকে নির্যাতন করে তার কাছ থেকে একটা স্বীকারোক্তিমূলক বক্তব্য আদায় করে এবং সেটা তারা ভিডিও ধারণ করে। তার সামনে তার মা এবং বোনকে তারা নির্যাতন করে। পরবর্তীতে সাংবাদিক ডেকে সেই ভুয়া বয়ান দিয়ে তার উপরে সেই মিথ্যা অপবাদটি আরোপ করে পরবর্তীতে তাকে থানায় সোপর্দ করা হয়। যখন থানায় সোপর্দ করা হয় তখন সে বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়ে শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে ছটফট করছিল। তার পরিবারের পক্ষ থেকে পুলিশকে হাত পায়ে ধরে রিকোয়েস্ট করা হয়েছিল তাকে যেন দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়, কিন্তু পুলিশের অবহেলায় কারা হেফাজতে তার মৃত্যু হয়। গতকালকে এই ঘটনা ঘটেছে। বর্তমানে এই বিষয়টি আমাদের ভাইয়েরা আহলে সুন্নাত জামাতের নেতৃবৃন্দ এলাকায় আছে। সেই গাজীপুর পুবাইলের এলাকায় আমাদের নেতৃবৃন্দ পরিদর্শনে গিয়ে জানতে পারে যে মিথ্যা অপবাদটি তার উপর আরোপ করা হয়েছে, এই ধরনের মিথ্যা অপবাদ তারা আগে কখনো শুনে নাই। সেই মসজিদের মোতোয়াল্লি তিনি বলেছেন যে মিথ্যা অপবাদটি তার প্রতি দেওয়া হয়েছে, এই ধরনের কোনো কথা তিনি ইতিপূর্বে শোনে নাই। সুতরাং এটি বোঝাই যাচ্ছে এটি একটি ষড়যন্ত্র এবং ইচ্ছাকৃতভাবে তাকে মিথ্যা দোষী আখ্যায়িত করে মব সৃষ্টি করে তাকে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের পিছনে পুলিশের অবহেলাও দায়ী আছে। আমরা তার প্রতিবাদে আজকে দুপুর তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন এবং প্রতিবাদ বিক্ষোভের ডাক দিয়েছি। আপনারা যারা যেখানে আছেন আজকে আপনার ঢাকা সে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং আমরা সরকারকে জোরালোভাবে বলবো এটা সুষ্ঠু তদন্ত এবং দোষীদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তম কর্মসূচি ঘোষণা করব। আমি পাশাপাশি আরও কয়েকটি বিষয় বলতে চাই। আপনারা জানেন আমাদের ছাব্বিশ তারিখের এই কর্মসূচিকে বানচাল করার জন্য একটি ন্যারেটিভ তৈরি করা হয়েছিল। আমাদের উপরও বিভিন্ন ধরনের এখানে কথা তারা ছড়িয়ে দিয়েছিল এবং আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এখানে পতিত সরকার, পতিত স্বৈরাচারের সংশ্লিষ্টতা যদি কেউ খুঁজতে আসে আমাদের এখানে, আমরা কিন্তু তাদেরকে প্রতিহত করব এবং এই ন্যারেটিভটা আমরা একদম কবর দিয়ে দেব, কারণ আমাদের সাথে পতিত স্বৈরাচারের কোনো ধরনের সম্পর্ক নাই। এটা বিগত ছাব্বিশ তারিখের মহাসমাবেশে আপনি সেটা প্রমাণ পেয়েছেন। পাশাপাশি বিগত ফ্যাসিস্ট সরকারের কোনো দোসর যদি আমাদের ভিতরে ঢুকে কোনো ধরনের হাঙ্গামা সৃষ্টি করে বা সুযোগ নেওয়ার সৃষ্টি করে, আমরা তাদেরকেও প্রতিহত করব। আমাদেরকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে, নব্য স্বৈরাচার এবং পুরাতন স্বৈরাচার কেউ যেন আমাদের ভিতরে ঢুকে সেই দিকে দৃষ্টিপাত করে আপনারা সুষ্ঠু তদন্ত স্বার্থে নিরপেক্ষভাবে আমি অনুরোধ করব এই বিষয়টা একটি মানবিক বিষয় হিসেবে আপনারা দেখবেন। একজন একজনের প্রতি একজন আলেমের প্রতি জুলুম করা হয়েছে, তার সন্তানদেরকে এতিম করা হয়েছে। আজকে আমার এই তরুণ ভাই মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে একটি মবের কারণে। আমরা এই মব চাই না। আজকে তার সাথে ঘটেছে, কালকে আমার সাথে ঘটবে, পরশুদিন আপনার সাথে ঘটবে। এই ধরনের কাজ আমরা বাংলাদেশে দেখতে চাই না। এটার জন্য কিন্তু আমরা জুলাই আন্দোলন করি নাই। আজকে জুলাই আন্দোলনের স্পিডকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং ছাব্বিশ চব্বিশের যে আন্দোলনের যে স্পিড, আমরা সেই স্পিডকে ধরে রেখে এবং ছাব্বিশ তারিখে আমাদের গণজোয়ার প্রমাণ করেছে আমরা কোনো স্বৈরাচারের সাথে আপোষ করব না, পুরাতন এবং নতুন কোনো স্বৈরাচারকে আমরা স্থান দেব না। আপনার জায়গা থেকে আপনার প্রতিবাদ অব্যাহত রাখুন যতক্ষণ পর্যন্ত রইস উদ্দিনের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যেকের শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। তিনটা বাজে দেখা হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আসসালামু আলাইকুম।